একজন নাপিত হয়েও তার কাছে রয়েছে প্রায় 400টি বিলাসবহুল গাড়ি। এর ভিতরে কিছু কিছু গাড়িকে তিনি সোনা দিয়েও পর্যন্ত মুড়িয়ে রেখেছেন। পেশায় তিনি মাত্র একজন নাপিত এবং তা দিয়ে বনে গিয়েছেন কোটি কোটি টাকার মালিক। বর্তমানে তার সম্পদের পরিমাণ 2 বিলিয়ন US dollar. শুধুমাত্র চুল কেটেই তিনি এরকম অর্জন করেন। বলা হয়ে থাকে তার কাছে এমন কিছু গাড়ি রয়েছে যা ভারতের অন্য মানুষের কাছে নেই। তবে কিভাবে তিনি একজন নাপিত হয়েও এত কোটি টাকার মালিক হলেন, আর কেনই বা তার কাছে এতগুলো গাড়ি রয়েছে? আজকে আপনারা দেখতে চলেছেন বিশ্বের সবচেয়ে ধনী নাপিত, যার কাছে রয়েছে 2 বিলিয়ন মার্কিন ডলার। এই লোকের নাম রমেশ বাবু। প্রতিভা ও সঠিক সিদ্ধান্ত জোরে দরিদ্র থেকে সচ্ছল জীবন পেয়েছেন রমেশ। বর্তমানে 2 বিলিয়ন US ডলারের মালিক তিনি, যা বাংলাদেশের মুদ্রায় 20,000 কোটি টাকারও বেশি। তার রয়েছে 120টি বিলাসবহুল গাড়ি এবং 378টি দামি গাড়ি। ভারতের ধনীদের তালিকায় তার অবস্থান বর্তমানে 57তম। 1974 সালে ভারতের বেঙ্গালুরুতে এক সেলুন ব্যবসায়ীর ঘরে জন্মগ্রহণ করেন রমেশ বাবু। 7 বছর বয়সে বাবাকে হারিয়ে আর্থিক কষ্টের মধ্যে পড়েন ছোট্ট রমেশ। বয়স কম থাকায় বাবার সেলুনে ব্যবসার হাত ধরার সক্ষমতা ছিল না তার। বাবার সেলুনের দোকানটি মাসিক 5 টাকায় এক চাচার কাছে ভাড়া দেন রমেশের মা। কিন্তু আর্থিক সংকট তাদের পিছু ছাড়েনি। এক পর্যায়ে বাধ্য হয়ে নন্দিনী নামের একজনের বাড়িতে কাজ শুরু করেন রমেশের মা। দরিদ্র রমেশের ক্যারিয়ারের শুরুতে পত্রিকা ও দুধ বিক্রির মাধ্যমে প্রতি মাসে 100 রুপি আয় করতেন। পাশাপাশি চালিয়ে যান পড়ালেখাও। রমেশ যখন ইন্টারমিডিয়েট পর্যায়ে ওঠেন তখন চূড়ান্ত পরীক্ষায় অকৃতকার্য হন। তবে হাল ছাড়েননি রমেশ। ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার ডিপ্লোমা করেন। মনে ছিল বড় কিছু করে পরিবারের অভাব দূর করার। কিন্তু রমেশ 18 বছর বয়সে বাবার সেলুনের ব্যবসার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। শিক্ষিত রমেশ অল্প সময়ে ভালো ব্যবহার ও তরুণদের হেয়ার স্টাইলিস্ট হিসেবে পরিণত হন। কাক টাকা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত কাজ করতেন রমেশ। টানা 4 বছরের পরিশ্রমে কিছু টাকা জমিয়ে 1993 সালে শখের বশে ব্যাংকে লোনের মাধ্যমে মারুতি ওমনি নামের একটি মাইক্রোবাস কেনেন, যেখানে তার সফলতার বীজ লুকিয়েছিল। রমেশবাবু বলেন, নিজের ব্যবহারের জন্য মাইক্রোবাসটি কিনেছিলাম, পাশাপাশি সেলুন ব্যবসাও পরিচালনা করেন। কিন্তু ব্যাংক লোনের টাকা ঠিকমতো প্রতিশোধ করতে পারতেন না। এক পর্যায়ে 2 মাসে লোনের টাকা জমা পড়ে যায়। তখন নন্দিনী নামে ভদ্রমহিলা গাড়ি ভাড়া দেওয়ার পরামর্শ দেন। এতে রেন্টে কারের ব্যবসা ধারার আবিষ্কার করেন তিনি। এরপর মাইক্রোবাসটি ভাড়া দেওয়া শুরু করেন। মাঝে মাঝে নিজেও যাত্রী সেবা দেন। সঙ্গে সঙ্গে নিজের সেলুন ব্যবসাটিকেও চালু করে রাখেন। সেলুন ব্যবসার পরিচিতি থেকে রেন্টে কারের ব্যবসা জমজমাট হয়। ধীরে ধীরে একের পর এক গাড়ি ব্যবসায় সংযুক্ত করেন। এই রেন্টে কার ব্যবসায় Maybach, limousine, Bentley, Mercedes, BMW এর মতো গাড়ি রয়েছে। 2011 সালে রোলস রয়েস গাড়ি যুক্ত করেন তিনি। বর্তমানে রেন্টে কার কোম্পানি থেকে 50,000 রুপির বিনিময়ে একদিনের জন্য রোলস রয়েস ভাড়া দেন। বাকিগুলো নির্দিষ্ট পরিমাণে অর্থে ভাড়া দিয়ে যাচ্ছেন। এছাড়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্যবসাও প্রতিষ্ঠা করেন তিনি। সফল এই ব্যবসায়ী বলেন, আমি এত টাকার মালিক হওয়া সত্ত্বেও সেলুন ব্যবসা চালু রেখেছি। মাত্র 150 রুপিতে এখনও আমার কাছে চুল কাটতে পারবেন, কিন্তু সবসময় হয়তো পাবেন না, কারণ আমি শখের বসে চুল কাটছি। রমেশ বলেন, লক্ষ্য স্থির থাকলে জীবনের সাফল্য পাওয়া অনেক সহজ। স্থির লক্ষ্য করে কঠোর পরিশ্রম করে সাফল্য হাতের মুঠোয় চলে আসে।